হযরত_খালিদ_বিন_ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইতিহাসের এক অপ্রতিরোধ্য সেনাপতি। তার প্রচণ্ড প্রতাপে কেঁপে উঠেছিল পারস্য সাম্রাজ্য। রোমানদের সেই অজয় যোদ্ধারা, যাদেরকে মানুষ দেবতা মনে করে পূজা করত, তারাও দাঁড়াতে পারেনি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সামনে। অথচ একদিন সেই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সামনে দাঁড়িয়ে গিয়েছিল একজন নারী, কিন্তু কোনো যুদ্ধের ময়দানে নয়, বরং গা ছমছমে এক মন্দিরের গোপন গর্ভগৃহে, যেখানে হাজার বছর ধরে পূজিত হতো দেবী মূর্তি উজ্জা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছিলেন সেই মূর্তি ধ্বংস করে দিতে। আর ঠিক তখনই তার সামনে দাঁড়িয়ে যায় এক উলঙ্গ নারী। এলোমেলো চুল, পিশাচের মতো চোখ আর বিষাক্ত অভিশাপে ভরা কণ্ঠ। কি করলেন সেদিন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু? তিনি কি ভয় পেয়ে গেলেন, পিছিয়ে আসলেন, নাকি ওই পিশাচির মস্তক উড়িয়ে দিলেন? আজকে সেই ইতিহাস আমরা শুনব, এক বিধ্বংসী যোদ্ধা আর এক শয়তানি ডাইনির মুখোমুখি হবার ইতিহাস, যে ইতিহাসের নায়ক শুধুই একজন, আল্লাহর_তরবারি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রাচীন আরব একসময় উদ্ভাসিত ছিল আল্লাহর একত্ববাদের দীপ্ত আলোয়। পয়গম্বর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম এই ভূমিতে নির্মাণ করেছিলেন পবিত্র কাবাঘর। কিন্তু সময়ের স্রোতে সেই তৌহিদ একদিন শিরকের ধুলোয় চাপা পড়ে যায়। কাবার চারপাশে গড়ে ওঠে 360টি মূর্তি, আর আরবদের হৃদয়ে জায়গা করে নেয় তিনটি নারী মূর্তি, লাত, উজ্জা ও মানাত, যাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ও প্রভাবশালী ছিল উজ্জা। আরবদের বিশ্বাসে সে ছিল আল্লাহর কন্যা।
মক্কা থেকে 62 মাইল দূরে
নাকলা নামক স্থানে তার মন্দির ছিল। সেখানে চলত তন্ত্রমন্ত্র, জাদুকর্ম আর নানা রকম অদ্ভুত তপস্যা। জাহেলি যুগে আরবদের মধ্যে একটি কথা প্রচলিত ছিল, উজ্জার নামে কসম খাও, সে তোমাকে বিপদ থেকে রক্ষা করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করেন, আবু জাহেল, আবু সুফিয়ানরা তখন উজ্জার নামে কসম করে বলত, উজ্জা দেবীর পবিত্রতা রক্ষায় আমরা মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ করব।
কুরাইশদের নির্মম অত্যাচারে জর্জরিত হয়ে একসময় আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন। তবে হিজরতের 8 বছর পর তিনি বিজয়ীর বেশে মক্কায় ফিরে আসেন।
কাবা চত্বরে সাহাবীদেরকে ডেকে আল্লাহর নবী হুকুম দিলেন, হাতে কুঠার তুলে নাও আর শিরকের মস্তকে আঘাত আনুন। সাহাবীরা কাবা ঘরের ভেতরে বাইরে সব মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিলেন। এর মধ্য দিয়ে শিরক মুক্ত হল আল্লাহর ঘর কাবা। কাবা তো পবিত্র হল, কিন্তু উজ্জার কি হবে? মক্কা থেকে ৬২ মাইল দূরে নাখলায় এখনও সে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী ডেকে পাঠালেন তার দুর্ধর্ষ সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বললেন, এখনই ছুটে যাও নাখলায়, উজ্জার মন্দিরে প্রবেশ করো আর তাকে ধ্বংস করে দাও। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী ৩০ জন অশ্বারোহী নিয়ে ছুটে গেলেন নাখলার পথে। মন্দিরে প্রবেশ করে পুরোহিতরা আতঙ্কিত হয়ে সতর্ক করে বলল, খবরদার, ওই কাজ করিও না, উজ্জার দেবীকে খেপিও না, ধ্বংস হয়ে যাবে, বংশশুদ্ধ বিনাশ হয়ে যাবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসবে পরোয়া করলেন না। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে একটি ৬ ফুট উঁচু নারী মূর্তিটি পেলেন এবং নিশ্চিত হলেন এই হচ্ছে উজ্জা। তিনি কুঠার চালিয়ে দিলেন। মিশন শেষ করে মক্কায় ফিরে এসে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে রিপোর্ট করলেন। আল্লাহর নবী জানতে চাইলেন, সেখানে অস্বাভাবিক কোনো কিছু কি দেখেছ? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কই, অস্বাভাবিক কিছুই তো চোখে পড়েনি। নবীজি বললেন, তাহলে তুমি যাকে ধ্বংস করেছ সে নকল উজ্জা। আবার যাও, আসল শয়তান তাকে খুঁজে বের করো। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তিনি প্রতারিত হয়েছেন। তিনি পুনরায় ছুটে গেলেন নাখলার পথে। দ্বিতীয় দফায় মন্দিরে পা ফেলে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মন্দিরের আরও গভীরে প্রবেশ করলেন এবং খুঁজে পেলেন আরেকটি গোপন কক্ষ। কক্ষের একেবারে শেষ প্রান্তে দেখা গেল আরেকটি মূর্তি, আকারে আরও বড়, আরও ভয়ঙ্কর। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি তুলে এক ধাপ অগ্রসর হতেই হঠাৎ কক্ষের অন্ধকার কুণ্ডলী পাকিয়ে উঠল। ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে আসল একটা নগ্ন নারী দেহ। চুলগুলো ছিল দীর্ঘ আর কুচকুচে, গায়ের ত্বক যেন বিষাক্ত সাপের খোলস, আর চোখ জোড়া জ্বলছিল আগুনের মতো, যেন এক সাক্ষাৎ পিশাচী। নারীটি পাগলের মতো বিলাপ করছিল, সাবধান,
ওরে পাপীর দল, ফিরে যা তোরা, তোরা মরবি, তোরা ধ্বংস হয়ে যাবি। ভয়ঙ্কর নারীমূর্তিটির হাত পা পেঁচিয়ে ওঠে বাতাসে, শরীর কেঁপে ওঠে। কখনো সে কুকুরের মতো গড়গড় করতে থাকে,
কখনো বা সাপের মতো ফুঁস করে ওঠে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য কিছুক্ষণ সহ্য করলেন। অতঃপর তরবারি তুলে এক কোপে তিনি নারী দেহটিকে দ্বিখণ্ডিত করে ফেললেন। একটা করুণ চিৎকার ছড়িয়ে পড়ল কক্ষ জুড়ে। তারপর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গেলেন মূর্তিটির দিকে। একের পর এক আঘাতে প্রাণহীন উজ্জার হাত, পা, মাথা সবকিছু ভেঙে পড়তে লাগল। একটা সময় সম্পূর্ণ মূর্তিটি ধুলোয় মিশে গেল। মক্কায় ফিরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে সব ঘটনা খুলে বললেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার তুমি সত্যিকার উজ্জাকে ধ্বংস করেছ। তিনি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন। ইবনে ইসহাক ও তাবারিয়ের বর্ণনা অনুসারে উজ্জা ছিল একটি নারী মূর্তি, যার রক্ষক ছিল এক জিন বা শয়তানি আত্মা। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শয়তানি আত্মাকে বধ করেন। আজ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের তরবারি শুধু একটি মূর্তি ভাঙেনি, ভেঙে দিয়েছে সেই ভয় যা যুগ যুগ ধরে মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রেখেছিল। যদি এই ইতিহাসের গল্পটি আপনার ভালো লাগে, তবে আমাদের সাথে যুক্ত থাকার জন্য লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন। আপনার বন্ধুদের সাথেও এই অসাধারণ বীরত্বের কাহিনীটি শেয়ার করতে ভুলবেন।